ডিসক্লাইমার।
জানিস রাজ, মিডিয়ার জ্বালায় কলকাতায় ব্যবসা করতে পারলাম না, তাই আজ ভাবলাম গ্রামে এসে ব্যবসা করব। কলকাতায় যেখানে দোকান লাগাই মিডিয়া এসে বলছে রাজু ভাই রাজু ভাই একটা সেলফি তুলি, একটা সেলফি তুলি। আজ এই কারণে গ্রামে চলে আসলাম, এই বটগাছতলায় শান্তিভাবে ব্যবসা করব।
ও
টোটোওয়ালাও আসেনি, হেঁটে হেঁটেই যাই। সেখানে আবার টেবিল চেয়ারলে কি বসেছে দেখি।
হে আসুন দাদারা, আসুন দিদিরা, এই রাজুদার দোকানে তিন পিস করে পরোটা, একটা করে ডিম, আধখানা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। আসুন খান আর চলে যান, এই পয়সা ট্রেনের টিকিটও হবে না। আসুন দাদা, আসুন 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 দাদা।
হ্যাঁ, এত সস্তা?
হ্যাঁ দাদা,
দিন দিন দাদা আমাকে। তোমার পরোটা আর রাজুদা বিশাল নাম শুনেছি।
আসুন দাদা।
দাদা ডিম ডিম
দিচ্ছি দাদা, এই নিন।
What the hell? Oh my God, no way, yeah, yeah.
ভালো তো, ভালো তো। দাদা
হ্যাঁ হ্যাঁ দাদা দিচ্ছি। দাদা ঘুগনি আনলিমিট, পেট ভরে খান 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 খান, পেট ভরে খান। কি হলো দাদা, ভালো লাগছে না? কি হলো কি হলো?
ও শালা সিগনিফিকেন্ট অর্ডার করতেছে।
আরে রাজ, প্রথম বংনির খদ্দের বমি করতে করতে চলে গেল, পয়সাটা দিলুনি, কি ব্যাপার বল দিনি?
আমি কি করে বলবো?
আরে ভাই, কি হয়েছে?
আরে দাদা, আমি রাজু পরোটাওয়ালা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপনি ফোনে দেখেননি?
ভাইটার লোক এখানে কেন?
আরে দাদা, আমি সোশ্যাল মিডিয়ার জ্বালাই আমি এখানে চলে এসেছি। খরিদ্দার ছাড়বো, খরিদ্দার ছাড়তে দিচ্ছে না। যেখানে যাচ্ছি রাজুদা একটু সেলফি, ওখানে যাচ্ছি রাজুদা একটু সেলফি, সেই জ্বালাই এখানে চলে এসেছি।
ও
কি দাদা, পরোটা দেবো নাকি?
না না, পাশে আছি আমি।
আরে রাজ, এই লোকটাকে চিনিস? কে বলতো?
না গো রাজুদা, লোকটা মনে হচ্ছে ভিখারি ফিখারি হবে।
আসুন দাদারা, আসুন দিদিরা, রাজুদার স্পেশাল পরোটা খেয়ে যান। আসুন দাদা, আসুন।
আরে বটতলায় তো টিফিন দোকান বসেছে।
দাদা দেবো নাকি রাজুদার স্পেশাল পরোটা?
খেলেই মরবে।
কত করে পরোটা?
তিনটে পরোটা, একটা ডিম সেদ্ধ, আধখানা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। আপনার ট্রেনের টিকিটও হবে না।
হ্যাঁ, কি বলছেন?
তাহলে এক প্লেট দিই?
দাও তবে এক প্লেট টিফিনটা, তবে খেয়ে যাই। দাও দাদা এক প্লেট।
খেলাই মরবে, খেলাই মরবে।
থাক দাদা, দিতে হবে না, বাড়িতে গিয়ে টিফিন খাবো। আইনি ভাগ্য ভালো, বেঁচে গেছি, আগে পালাই।
এ শালা চুটকি দাড়িটা বহুত গন্ডগোল করছে তো ওখানে দাঁড়িয়ে।
রাজুদা, তোমার বিক্রির হোক আর নাই হোক, আমার রোজটা দিয়ে দিও।
পয়সার কথা চিন্তা করতে হবে না, চুম্মের কাজ কর। আরে রাজ, লোকটা কে বলতো? শালা শুধু বলছে খেলেই মরবে, খেলেই মরবে।
আমি তো কখনো দেখিনি, লোকটা তোমার মনে হচ্ছে পিছনে লেগেছে।
ও দাদা, এখানে কি বিক্রি হচ্ছে?
আসুন দাদা আসুন, রাজুদার স্পেশাল পরোটা। তিনটে পরোটা, একটা ডিম সেদ্ধ, আধখানা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। আপনার ট্রেনের টিকিটও হবে না।
খেলাই মরবে।
না দাদা, খাবো না।
শালা কলকাতার মিডিয়ার ঝামেলা, শালা এখানে এই চুটকি দাড়ি ঝামেলা। জানিস রাজ, এর একটা বিদ করতেই হবে।
জানো রাজুদা, শালাকে দুগা মনে হচ্ছে দিতে হবে।
শালারা কি বলে রে?
এই তুই আমার ব্যবসায় গন্ডগোল করছিস কেন রে?
এই কি হয়েছে?
খেলেই মরবে বলছিস, ব্যাপারটা কি হয়েছে বল, বল ব্যাপারটা কি হয়েছে বল।
কি হয়েছে? এই কোলাটা ছাড় শালা।
তবে রে শালা,
এই শালা তোর কি হয়েছে?
রাজুদাকে মারতেছে? দাঁড়া শালা, তোর গাঁড় ভাঙিতেছে। রাজুদা ধরো, শালার মুখে আটা লেপটে দি। ও বাবা রে, শালা তোকে দেখলো রে শালা।
শালাকে ডিমের বাড়ি মাথা ফেটে দেবো। ওই শালা শালা।
ওই ওই তোরা এখানে ঝামেলা করছিস কেন রে? ভাই ছাড় ছাড়। এই কেন এখানে ঝামেলা করছিস রে?
স্যার, আমি কলকাতার বিখ্যাত রাজু পরোটাওয়ালা।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়ায় আমার প্রচুর নাম আছে।
তাই? ও,
আমি এখানে পরোটা বিক্রি করছি, খদ্দের যেই আসছে ও শুধু বলছে খেলেই মরে যাবে, খেলেই মরে যাবে।
কি ব্যাপার রে?
স্যার, এর মুখে এগুলো কি? হ্যাঁ, কি আসছে গন্ধ বেরোচ্ছে।
কি এগুলো? এই রাজুর পরাটা কলকাতার বিখ্যাত সোশ্যাল মিডিয়ার নাম করা পরাটা, খেলেই মরে যাবে কেন রে?
না স্যার, আমি রাজুদার পরোটা খেলে মরে যাবে এ কথা তো বলিনি।
তুই এতক্ষণ ধরে কি বলছিলিস? তুই এতক্ষণ ধরে বলছিলিস তো খেলেই মরে যাবে, খেলেই মরে যাবে। তোর কথা শুনে খদ্দের সব চলে যাচ্ছে।
এই সত্যি কথা বল।
খেলেই মরে যাবে ব্যাপারটা কি রে?
শুনুন স্যার, ব্যাপারটা আমি খুলে বলছি। স্যার, এটাই আমার ব্যবসা।
এ তো ইঁদুর মারা বিষ। এই ইঁদুর মারা বিষ নিয়ে পাড়ায় পাড়ায় হাটে বাজারে ঘুরবি, এই পরাটা দোকানের সামনে কেন বিক্রি করছিস?
স্যার, রাজুদা ভাইটার লোক তো, ওই কারণে দেখছি এখানে লোক সমাগম বেশি, এখানে খদ্দের ফদ্দের হবে, ওই কারণে এখানে দাঁড়িয়েছি।
স্যার, খদ্দের এলেই বলে খেলেই মরে যাবে, খেলেই মরে যাবে। কত খদ্দের কেটে গেছে।
তোরা দুজন একাকে পেয়ে নৃশংসভাবে এরা মেরেছিস, এর মাথা ফাতা ফেটে গেলে আজকে কি অবস্থা এর হতো।
স্যার, এই ঝামেলায় আমাদের কি দোষ আছে?
তোরা দুজন মিলে একাকে এরা মারা উচিত হয়েছে? এই তোদের কারবার ফারবার রাখ, চল থানায় চল। ওই চ, সবাই মিলে চ থানায় চ আগে।
স্যার আমাদের ছেড়ে দিন, স্যার আমাদের ছেড়ে দিন, এ ভুল আর হবে না স্যার।
হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন তো।
শেয়ার করে দেবেন,
সাবস্ক্রাইবার করবেন,
লাইক করবেন,
আর আমাদের এই রাজুদার নিয়ে ফানি ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।
আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভালো লাগলে পরে অবশ্যই কমেন্টে জানাবেন কি ধরনের পিকচার আমাদের করতে হবে, ঠিক আছে? এই অ্যাপটা তাহলে ঠিক আছে। রাজুদার পরোটা কেমন হয়েছে বলবেন,
বেশি বেশি করে দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
ঠিক আছে? হ্যাঁ, টাটা।
টাটা।